এই ভিডিওতে রইল হাওড়া স্টেশনে মাত্র দশ টাকায় প্রতি ঘন্টা দিয়ে রাতে এসি আপার ক্লাস ওয়েটিং রুমে থাকার গল্প। হাওড়া স্টেশন থেকে যদি খুব সকালে বা ভোরবেলায় কোনো ট্রেন থাকে তাহলে সাধারণত যাত্রীদের খুব অসুবিধায় পড়তে হয়, কারণ অত সকালে হাওড়া স্টেশনে পৌঁছানোটা খুবই চাপের। বিশেষত যাদের বাড়ির দূরত্ব অনেক বেশি তাদের তো আরোই চাপের হয়ে দাঁড়ায়। কিন্তু যদি হাওড়া স্টেশনে নামমাত্র খরচে রাতটুকু থেকে ভোরবেলায় ট্রেন ধরা যায় তাহলে খুবই ভালো হয়, তাই না? এই ভিডিওতে হাওড়া স্টেশনে এসি আপার ক্লাস ওয়েটিং রুমে মাত্র দশ টাকায় প্রতি ঘন্টায় কিভাবে রাত কাটিয়ে ভোরবেলায় ট্রেন ধরলাম বলবো সেই সব গল্প। চলো শুরু করি।
সফরসঙ্গী চ্যানেল থেকে আমি শ্রাবণী আবারও চলে এসেছি তোমাদের সামনে আরো একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, আর ঘড়িতে বাজে এগারোটা দশ রাত। চলেছি রথযাত্রা দেখতে এবং তোমাদেরকে দেখাতে। আগামীকাল ছটা দশে আমার বন্দে ভারত ট্রেনে আমাদের টিকিট কাটা আছে। তো আমি রাতে চলে এসেছি, তার কারণ হচ্ছে আমি থাকি সোনারপুরে। সোনারপুর থেকে আমি যতটা দূরত্বে থাকি ততটা একটু প্রবলেম হয়, সকালবেলায় উঠে ছটা দশের ট্রেন ধরা খুবই টাফ, তাই রাতেই চলে এসেছি। এখানে এইভাবে চেয়ারে বসা যাবে না, সারা রাত কাটানো সম্ভব নয়। আমি হাওড়া স্টেশনেই খুঁজে নিয়েছি থাকার জায়গা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি দশ নম্বর প্ল্যাটফর্মের সামনে, আর অপোজিটেই রয়েছে A C upper class waiting hall. আজকে আমরা এখানেই থাকবো। যাচ্ছি এখন রাত কাটানোর জন্য। কত কি খরচ পড়ছে সবটাই জানাবো।
এই হচ্ছে এসি আপার ক্লাস ওয়েটিং হলে যাওয়ার সিঁড়ি। তবে বয়স্ক মানুষ আর লাগেজ নিয়ে যাবার জন্য লিফটেরও ব্যবস্থা আছে। আমি লাগেজ নিয়ে যাব, তাই লিফটে উঠে পড়লাম। চলে এসেছি ফার্স্ট ফ্লোরে।
রিসেপশনে এসে গেলাম। এখানে পিএনআর বলতে হবে, পিএনআর নাম্বার ধরে তারপর বুকিং হবে। এরপর আমরা রুমের ভিতর যাব।
এখানে অনলাইন পেমেন্ট করা যায়। আমাদের তিনজনের সাত ঘন্টায় কত টাকা পড়লো হিসেবটা একটু পরে বলছি।
টু
বেশ বড়সড় ও প্রশস্ত waiting room, দেখে তো ভালোই লাগছে।
চলে এসেছি আমাদের বিশ্রামের জায়গায়। সারাটা রাত ওইভাবে কাটানো যায় না। আরাম হচ্ছে?
ভালোই ফুড স্পেস আছে, বেশ আরামদায়ক। দশ টাকা করে ঘন্টা আর twelve plus twelve percent G S T. তো আমাদের সাত ঘন্টায় পড়লো কত? Two six nine
Two six nine, দশ টাকা করে ঘন্টা আর টুয়েলভ পার্সেন্ট জিএসটি।
six
বেশ আরামদায়ক, দেখেছো? মানে এটা না হলে কিন্তু খুব বিপজ্জনক হতো, তাই এটার ব্যবস্থা করাটা খুব জরুরি ছিল। এখানে আমরা প্ল্যাটফর্মের সমস্ত কিছু সাউন্ড ফাউন্ড সবই শুনতে পাচ্ছি, কোন ট্রেন কখন কি আসছে না আসছে সবটাই এখানে পুরোপুরি শুনতে পাচ্ছি।
প্লাস ওখানে
আহ হ্যাঁ, ওখানে বোর্ডও দেওয়া আছে।
বোর্ডটা পর্যন্ত দেওয়া আছে।
এখানে একদম চার দেওয়ালের মধ্যে থাকার জন্য যে জানতে পারবে না বা কিছু বা টাইমটা বুঝতে পারবে না তাও কিন্তু নয়, অ্যালার্ট করার জন্য রীতিমতো কিন্তু সাউন্ড চলছে, আর তার সঙ্গে সঙ্গে এলইডিতেও দেখানো হচ্ছে। যাই হোক, আর সামনে রয়েছে বেশ খাবার দাবারের জায়গা, মানে ফ্রুট জুস আরো সব জিনিস আছে। যদিও আমরা রাতের ডিনারটা বাড়ি থেকেই করে নিয়ে এসেছিলাম, তাই বসে বসে খেয়েই নিয়েছি। আর কিছু খাবার থাকলে তখন এখান থেকে খাওয়াই যাবে। তোমরা যদি খাবার দাবার নাও এনে থাকো তাহলে এখান থেকেই তোমরা খাবার রাতের ডিনারটা সেরে ফেলতে পারবে। বেশ ভালো এখনো পর্যন্ত। রাতটুকু এখানেই কাটিয়ে দেবো। আর তোমরাও যারা আমার মতো এই এতটা দূরত্বে থাকো তাদের জন্যই কিন্তু আমরা আজকে এসেছি। আমরা সকালের ট্রেন ধরে আসেনি, ভোরের ট্রেন ধরে খুব জার্নি হয়, সেই জন্য আগে আগে চলে এসেছি। চলো দেখাই তোমাদেরকে কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে। চলো।
ठीक है तो कितना है?
इसका forty five black forest.
Forty five Treat
और
तुम लगो। আরে
ওটা দিয়ে দাও, ওটা খাবে না?
না, এটা বাপি আর আমি খাবো। বারোটা, রাত বারোটা, বিশ্রাম নিতে এসেছি, আইসক্রিম খাচ্ছি।
এবার তোমাদেরকে এসি আপার ক্লাস ওয়েটিং রুমের গঙ্গার দিকের বারান্দাটা একবার দেখিয়ে দিই। টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর আমি এখন রয়েছি এসি আপার ক্লাস ওয়েটিং রুমের বারান্দায়।
হাওড়া ব্রিজ, অন্ধকার অন্ধকার, সব লাইটগুলো জ্বলছে না, পুরোটা দেখা যাচ্ছে একদম। হাওড়া ব্রিজ, গঙ্গা। রাতের বেলায় এসে হাওড়া স্টেশনে এসে বিশ্রাম নিতে এসে বিশ্রাম নেওয়া পালিয়ে গেছে। সামনেই ব্যালকনি, এক্সিকিউটিভ লঞ্চ রুম থেকে বেরিয়ে একদম বারান্দা, বিশাল বড় ঢালাও বারান্দা, সেখান থেকে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, মা গঙ্গা, দারুণ।
তোমরাও এই ওয়েটিং রুমে থাকতে এলে এই ব্রিটিশ আমলের বারান্দায় অবশ্যই এসো, সেদিন বৃষ্টি পড়ুক আর না পড়ুক।
আজকে সারা দিনটা ধরে বৃষ্টি হচ্ছে, আমরা প্রায় বৃষ্টিতে ভিজতে ভিজতেই এসেছি হাওড়া স্টেশনে। তো এখন এই বারান্দায় এসে এই হাওড়ার স্টেশনের ভিউটা একদম বাদ দেওয়া যায় না। এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু।
কেমন লাগলো এই ব্রিটিশ আমলের বারান্দা? সুযোগ পেলে তোমরাও আসবে কিনা কমেন্ট করে জানিও। চলো এবার ওয়েটিং রুমের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি।
ঘুম ঘুম চোখ, ঘড়িতে বাজে দেড়টা, ঘুমোনো তো যাচ্ছে না, মানে বসাও যাচ্ছে না। চেয়ারগুলো যথেষ্ট মানে স্পঞ্জের মতো ঠিক আছে, বেশ একটু ডানলপ গদির মতন, সবটাই ঠিক আছে, কিন্তু বসা যাচ্ছে না, স্লিপ খেয়ে খেয়ে নিচে চলে যাচ্ছে। আর শোয়ার তো কোনো কথাই নেই। এক কাপ কফি, এছাড়া আর গতি নেই। এক কাপ কফির দাম ফর্টি রুপিস।
মোটামুটি চলে যায়, উপায় নেই, রাতটুকু তো কাটাতে হবে। এখনো প্রায় ছ ঘন্টা। চলো দেখা যাক। কোনো ক্রমে রাতটা কাটলো। এবার চলেছি, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে একুশ নম্বরে, একুশ নম্বর প্ল্যাটফর্মে। আমরা এবার ঘড়িতে বাজে এখন পাঁচটা কুড়ি। উফ, কি বিভৎস অভিজ্ঞতা, তা তোমাদেরকে কি বলবো। বাপরে বাপ, ঢুকে পড়েছি, বেরোনোর আর উপায় নেই, তাই জন্য থাকতেই হলো।
ইচ্ছা রইল হাওড়া স্টেশনের এক্সিকিউটিভ লঞ্চে রাত কাটানোর এক্সপিরিয়েন্স শেয়ার করার।
আমাদের ট্রেন একুশ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
পরের ভিডিওতে থাকছে হাওড়া পুরী বন্দে ভারত ফুল জার্নি, দেখতে ভুলো না কিন্তু।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী, সফর সঙ্গী আমরা সফর সঙ্গী।